সুপ্রিয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের প্রথম বর্ষের মেধা তালিকা অল্প কিছুক্ষণ পূর্বে প্রকাশিত হয়েছে। আসো আমরা খুব সহজে দেখে নিই পুরো ভর্তি কার্যক্রমটি, তুমি তোমার ভর্তি কার্যক্রমটি কিভাবে সম্পন্ন করতে পারো। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইটটি হচ্ছে W W W dot N U dot A C dot B D slash admission. জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায় প্রকাশ করা হবে, অর্থাৎ এটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। উক্ত ফলাফলটি তোমরা এস এম এস এর মাধ্যমে দেখতে পারো। এস এম এস এর মাধ্যমে দেখার উপায় হচ্ছে N U space A T H N space application I D type করে তুমি তোমার ফোন থেকে one six two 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 নাম্বারে সেন্ড করলে তুমি তোমার রেজাল্টটি এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা। একই দিনে বিকেল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অনার্স ট্যাবে গিয়ে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশনে রাত নয়টা থেকে জানা যাবে। অর্থাৎ তুমি হচ্ছে ওয়েবসাইটে রাত নয়টার পরে তুমি তোমার রেজাল্টটি জানতে পারবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক ভর্তির ও রেজিস্ট্রেশন স্নাতক স্নাতক শ্রেণীর সম্মান ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যারা পূর্ববর্তী সেশনে অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি ছিলে এবং সেকেন্ড টাইম আবারও আবারও অ্যাডমিশন পরীক্ষা দিয়ে দিয়েছো এবং তারা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থাৎ এই বছরে কোনো একটা সাবজেক্টে ভর্তি হচ্ছে, তাদেরকে অবশ্যই অবশ্যই তিনে জুলাইয়ের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তিটি বাতিল করতে হবে। অন্যথায় তোমার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এটা অবশ্যই যারা তা তোমরা তোমাদের যেই সাবজেক্ট আসছে প্রথম মেধা তালিকায়, তোমরা যদি অন্য কোনো সাবজেক্টে যেতে চাও তাহলে অবশ্যই তোমাদের যে ইয়েস অপশনটি থাকবে সেটা অবশ্যই মনে করে সিলেক্ট করে দিবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। এই শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এবার আসো আমরা হচ্ছে ভর্তি কার্যক্রম সম্পন্ন সম্পন্ন করতে তোমাদের হচ্ছে কিছু নিয়ম দিয়ে দিয়েছে, আমরা সেগুলো দেখি।
প্রথমত হচ্ছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ আঠাশ ছয় দুই হাজার পঁচিশ থেকে পনেরোই সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আঠাশ জুন দুই হাজার পঁচিশ থেকে পনেরো সাত পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে ষোলো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাকে পাঁচশত পঁয়ষট্টি টাকা জমা প্রদান করতে হবে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি। কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ তোমাকে চূড়ান্ত ভর্তি নিশ্চিত করতে হবে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ থেকে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। অর্থাৎ এটা হচ্ছে কলেজের কাজ। যদি তোমার কোনো তথ্যের মধ্যে যদি কোনো প্রকার অসঙ্গতি পায় তাহলে কলেজ কর্তৃপক্ষ এটা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষকে জানাতে বলা হয়েছে। এবং চার নাম্বার বিষয়টিও হচ্ছে কলেজ কর্তৃপক্ষের জন্য, অর্থাৎ সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দিতে হবে একুশ জুলাই থেকে সাতাশ জুলাই এর মধ্যে আর কি। তো এই ছিল বন্ধুরা, তোমরা তোমাদের ভর্তি কার্যক্রমটি খুব সুন্দরভাবে সম্পন্ন করো সেই প্রত্যাশা রাখলাম, এবং তোমাদের যে কোনো সমস্যা হলে পরে অবশ্যই অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টে। আমরা আমাদের আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব এবং অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।